অলৌকিক লজ্জাবতী গাছ দিয়ে রাতারাতি ফর্সা ও ধনী এবং রোগমুক্ত হন। এত গুণাগুণ সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অলৌকিক একটি গাছ দেখাবো। ওই গাছটা যদি আপনারা বাড়ির দক্ষিণ দিকে বসিয়ে দিতে পারেন, বাড়ির মধ্যে প্রচুর পরিমাণে অর্থ আসবে এবং সংসারের মধ্যে শান্তি আসবে। প্রচুর গুণাগুণ আছে এবং আমাদের ত্বকের মধ্যে এত সুন্দর একটা ন্যাচারাল গ্লো আনবে, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না।
সেই গাছের সাথে পরিচয় করে দেব। এই দেখুন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে এই গাছ হয়ে আছে। তো এই গাছ কিন্তু আমরা এখানে লজ্জাবতী বলে আর কি পরিচিত। অনেক জায়গায় অনেক রকমের এই গাছের নাম হতে পারে। তবে এই গাছ বাড়িতে থাকলে কি কি আমাদের সংসারের জন্য ভীষণ মঙ্গল এবং শরীরের জন্য এবং ত্বকের জন্য কি কি সব কিছুই আমি আপনাদের সাথে আস্তে আস্তে বিস্তারিত করব। দেখুন, পাতাগুলো একদম পুরো লজ্জা পেয়ে কুঁচকে যাচ্ছে। এই দেখুন কেমনভাবে গুটিয়ে যাচ্ছে দেখুন। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে হয়ে আছে। বলুন তো বন্ধুরা, যে এই টাচ করলে সঙ্গে সঙ্গে এইভাবে গুটিয়ে যাচ্ছে পাতা। এই দেখুন কত সুন্দরভাবে প্রত্যেকটাই আর কি পাতা গুটিয়ে যাচ্ছে। এই দেখুন একটা শিকড় দেখা যাচ্ছে।
একটা কিন্তু লজ্জাবতী গাছ তুলে নিয়েছি, আরও একটা তুলে নেব।
এবার আমি এখান থেকেও একটা ঠিক তুলে নেব, দুটোর মতো হলেই আমার হয়ে যাবে। জাস্ট এইভাবে গড়াতে হাত দেবেন, এইভাবে তুলে নেবেন।
হলুদ ফুলটা এবার তুলে নেব। আর কত সুন্দর হলুদ ফুলটা ফুটে আছে দেখুন। এবার আমি বলি হলুদ ফুল কি কি কাজে আমরা ব্যবহার করব, সব কিছুই আপনারা জানতে পারবেন। ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, দুটো লজ্জাবতী গাছ তুলে নিয়ে এসেছি। আর লজ্জাবতীর এই যে শিকড়টা আপনারা দেখা পাচ্ছেন, এটা কিন্তু মাটির তলায় থাকে। এই শিকড় কিন্তু ভীষণ পরিমাণে গুণাগুণ। আমি সব কিছু কম বেশি আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন শিকড়টা দেখুন ঠিক এখান থেকে এতটা। তো প্রথমত আমি এই শিকড়টা কেটে নেব। ঠিক এই লজ্জাবতী গাছের গোড়াটা এইভাবে নিয়ে নেব। এই গোড়ার মধ্যে কিন্তু থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি আর হিলিং যে উপাদান থাকে। তো এই দেখুন এই এই শেকড়টা আর কি একটু শক্ত হয়, এইভাবে একটু কেটে নেব। এই দেখুন এই যে এখানে এই যে শেকড়টা নিলাম, তো এবারে এই শেকড়টা যে ছোট ছোট যে অংশ এইভাবে একটু ছোট ছোট পিচ করে নেব। এখানে বলে রাখি, আমাদের এই শরীরের ভিতরে ব্যথা যদি হয় খুব সুন্দর কিন্তু সারাতে সাহায্য করে। এছাড়াও দেখবেন যে আমাদের ত্বকের জন্য এত সুন্দর উপকার করে, চুলকানি হলে বা র্যাশ বের হলে সারাতে কিন্তু ভীষণ ভীষণ উপকার করে এই লজ্জাবতীর শিকড়। এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর বাদবাকি যে আরও একটা গাছ আছে সেম একই পদ্ধতিতে এইভাবে কেটে নেব।
এই গাছে শুধু যে শিকড় কাজ করে তা কিন্তু নয়, পাতা, তারপর যে অবশিষ্ট যে আরও যে ডাঁটা বলুন বা যাই বলুন, এগুলোও কিন্তু ভীষণ উপকার করে। আমি একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করব। এবারে এই লজ্জাবতীর পাতাগুলো নিয়ে নেব। পাতাও কিন্তু আমাদের ভীষণ উপকার করে, আর একটু সাবধানেই নিতে হবে। পাতাটা ঠিক আমি এখান থেকেই নিয়ে নেব, যেহেতু আমি শুধু পাতা নেব আর ডাঁটা কিন্তু আমি এখানে নেব না, জাস্ট এইভাবে শুধু পাতাটাই নিয়ে নেব। এবার একটা পাত্রের মধ্যে রাখবো। প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ থাকে যা শরীরের টক্সিন দূর করে। অনেক সময় অনেক সময় এই এটা হচ্ছে মহিলাদের হরমোনের ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে। অবশ্যই কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকার। দেখবেন অনেক সময় আমাদের গ্যাস অম্ল হলে আমরা হয়তো চিন্তা করি, যদি হাতের কাছে এই লজ্জাবতীর পাতা যদি বেটে যদি একটু খাওয়া যায়, সত্যিই আমাদের শরীরে গ্যাস অম্ল খুব সুন্দরভাবে দূর হয়ে যাবে। তো এখান থেকে পাতাগুলো এইভাবে ছড়ে ছড়ে নিয়ে নেব। দেখুন শুধু অনলি পাতা নিতে হবে, আর এর সঙ্গে অবশ্যই আরও একটা জিনিস আমি মিশিয়ে তবেই কিন্তু খাবো। তো ভিডিওটা দেখতে থাকুন, কেউ কিন্তু কেটে কেটে দেখবেন না। এই পাতাগুলো এইভাবেই একে একে ছড়ে নিচ্ছি। এই দেখুন এখনও পর্যন্ত আর কি পাতা খোলেনি, যেহেতু টাচ করছি তো তো সেই জন্য একদম পুরো কুমড়ে আছে। লজ্জাবতী গাছ কোথায় কোথায় রাখলে আমাদের সংসারের জন্য একদম পুরো মঙ্গল? প্রথমত আমি বলবো, যদি দক্ষিণ সাইডে এই লজ্জাবতী গাছ বসানো যায়, আমাদের বাড়ির মধ্যে অর্থ বা টাকা পয়সা প্রচুর পরিমাণে ভরিয়ে দেয়। এটা কিন্তু আমাদের এই গ্রাম বাংলাতে আমরা বিশ্বাস করি, যাই হোক অনেকেই বিশ্বাস করেন। আর যদি আপনারা ঘরের কাছে, যেহেতু ছোট গাছ একটা টবের মধ্যেও আপনারা বসিয়ে রাখতে পারবেন, যদি উত্তর পূর্ব দরজার কাছে যদি রাখতে পারেন, মানে ঘরের কথাই বলছি, একই কিন্তু কাজ করবে। এখানে আমি একটা ছোট্ট কথা বলে রাখবো, আমাদের কিন্তু অশুভ শক্তি কিন্তু দূর করতে সাহায্য করে এই লজ্জাবতী গাছ। এবং দেখবেন আমাদের টাকা পয়সার দিক দিয়ে এই লজ্জাবতী গাছ করে খুবই সুন্দর। আমাদের এখানে আমি কি বলবো বন্ধুরা, এই গাছটাকে এত পরিমাণে মানা হয়, যদি আপনাদের আশেপাশে না থাকে তাহলে একটু কষ্ট করে বাজার থেকে কিনে নেবেন। দেখবেন আমার কথা অনুযায়ী বাড়িতে একটা ছোট্ট টবে বসিয়ে রাখবেন, যদি আপনাদের সংসারে শান্তি এবং মঙ্গল না আসে বা অর্থের দিক দিয়ে দেখবেন আপনারা যা এখন হয়তো অর্থ হচ্ছে, কিছুদিন রাখার ফলে দেখবেন প্রচুর পরিমাণে অর্থ আসবে। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব হলুদ ফুলের আশ্চর্য গুণ। হলুদ ফুলের মধ্যে আছে কারকিউমিন, ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। যদি আমরা ত্বকের মধ্যে অ্যাপ্লাই করতে পারি, একদম পুরো ন্যাচারাল একটা গ্লো আনবে এবং পিম্পল, ফুসকুড়ি, রোদে পড়ার যে কালো দাগ আর চোখের তলায় যে ট্যান পড়ে গেছে খুব সুন্দরভাবে রিমুভ করতে কিন্তু সাহায্য করবে। হলুদ ফুলটা ভালো করে এইভাবে থিতো করে নেব। আর দেখবেন এই ফুলের মধ্যে না এতটাই আর কি রস আছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন।
ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি একটা পাত্র নিয়েছি, ভালো করে রসটা নিয়ে নেব। এই দেখুন, ভাবে এখানে লজ্জাবতী পাতাগুলো যে নিয়েছিলাম একটু বেটে নেব। এই লজ্জাবতী পাতা যখনই আপনারা এই পেস্টটা তৈরি করবেন, দেখবেন একদম পুরো ঘনত্ব হয়ে গেছে। কেমন আমি বলছি, যেমন আমাদের আর কি অ্যালোভেরা জেল দেখবেন যতটা আর কি একটু আর কি মোটা মোটা গাঢ় গাঢ় হয়, দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন, সেরকমই কিন্তু শেপটা চলে আসবে। এইভাবে ভালো করে বেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে তুলে নেব। এইভাবে পাত্রের মধ্যে তুলে নেব। তিনটে বাটিতে আমি তিন ধরনের নিয়ে নিয়েছি। এটা হলো লজ্জাবতী গাছের শেকড়, এটা হচ্ছে হলুদ ফুলের রস, আর এটা হচ্ছে লজ্জাবতী পাতা যে আমি পেস্ট করে নিয়েছিলাম। এবার এক একটা আমি উপকারিতা বলবো, কিভাবে ব্যবহার করবেন বলবে। প্রথমত আমি এই লজ্জাবতী শিকড়ের সম্বন্ধে একটু বলে দিই। আমি তো আপনাদের সাথে শেয়ার করলাম বাড়ির কোন দিকে রাখলে কি হয় না হয়, আপনারা কম বেশি সবাই আর কি বুঝতে পেরেছেন। আর এই যে লজ্জাবতী গাছের শেকড় যদি আপনারা ভালো করে ধুয়ে রোদ্দুরের মধ্যে রোদ্দুরের মধ্যে শুকিয়ে নেবেন, তারপরে শিলে হোক বা মিক্সারের মধ্যে হোক একটা পাউডার বানিয়ে নেবেন। পাউডার বানিয়ে তো ফার্স্ট সকালবেলা আপনারা যদি হালকা গরম জলে মিশিয়ে যদি খান, শরীরের মধ্যে এত সুন্দর উপকার। যেসব বন্ধুরা দেখবেন গ্যাস গ্যাসের সমস্যা, এখন তো কম বেশি প্রত্যেকের আর কি গ্যাসের সমস্যা, যদি আপনারা খান, আমি কথা দিচ্ছি কিছুদিন যদি খান আপনাদের শরীরে কোনো গ্যাসই আসবে না। লজ্জাবতী পাতার যে পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম, ঠিক আমি এক চামচ এই পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি মধু। মধু ঠিক আমি হাফ চামচ দিয়ে দেব। এইভাবে হাফ চামচ দিয়ে দিলাম। এবার এই দুটো উপকরণ ভালো করে এইভাবে মিশিয়ে নেব।
অবশ্যই এক চামচ, অতিরিক্ত খাওয়া যাবে না। এই লজ্জাবতী পাতার এই যে পেস্ট আর মধু যদি মিশিয়ে খালি পেটে খাওয়া যায় সকালবেলা, তাহলে আমাদের শরীরে টক্সিন দূর করতে সাহায্য করে, রক্ত একদম পুরো পরিষ্কার করে রাখে এবং যদি আমাদের গ্যাস অম্ল হয় খুব সুন্দরভাবে দ্রুতভাবে সারিয়ে দেয়। দেখবেন ভিতর থেকে মাইন্ডটা আমাদের এত ফ্রেশ লাগে এবং যদি আপনারা টেনশান করেন সেখান থেকেও আপনাদের ব্রেনটা এমনভাবে হয়ে যাবে খুব সুন্দর একদম ফ্রি ভাব যেন হয়ে যাবে এই রকমই। তো আমি একবারে খেয়ে দেখাবো, ভীষণ ভীষণ কিন্তু উপকার করে।
চামচের একটু বেশি হয়েছে, এটাও খেয়ে নেবো, নষ্ট করবো না। আর সপ্তাহে আপনারা একদিন ছাড়া একদিন খাবেন, ভীষণ ভীষণ সুন্দর আমাদের আর কি উপকার করে। এখানে যে হলুদ ফুলের রসটা তৈরি করে রেখে দিয়েছিলাম, ঠিক এইভাবে লজ্জাবতী পাতা যে পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেবো। এইভাবে ভালো করে ফেটে নেব। শুধু জাস্ট লজ্জাবতী পাতা পেস্ট আর একটু হলুদ ফুলের রস, এইভাবে ভালো করে যদি আপনারা মুখের মধ্যে ব্যবহার করেন, এত সুন্দর একটা ন্যাচারাল গ্লো আনবে, কি বলবো। আর আপনারা কিন্তু এই লজ্জাবতী গাছ কম বেশি সবাই জানেন, ভীষণ গুণাগুণ। এক্সট্রা করে আর কিছু বলবো না, যা বলা হবে সত্যি খুবই কম বলা হবে। আর মুখের মধ্যে আপনারা একদিন ছাড়া একদিন ব্যবহার করবেন, এত সুন্দর রোদে পোড়া দাগ বা পিম্পল, মেস্তার দাগ খুব সুন্দরভাবেই দূর হবে। তো ভীষণ ভীষণ সুন্দর রেজাল্ট দেবে। আপনারা বাজার থেকে যে বেশি দাম দিয়ে যে ক্রিম ব্যবহার করেন, আমি তো সাজেস সাজেশান করব যে এই লজ্জাবতী পাতা আর হলুদ ফুলের একটু যদি ফুল ফুল যদি না পান তাহলে কাঁচা হলুদের একটু রস নিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। এইভাবে দিলে এত সুন্দর স্কিনটাকে ন্যাচারাল গ্লো আনে, কি বলবো। তো আমি এবারে দশ মিনিটের মতো এইভাবে রেখে দেব, খুব সুন্দরভাবে কিন্তু আমাদের স্কিনের সাথে যাতে অ্যাডজব হয়ে যাবে। তো এবার আমি বলে রাখি, খুব সুন্দরভাবে প্রত্যেকটা জায়গায় দিয়ে দিয়েছি। তো আজকের আসেনি, আমি একাই। তো আপনারা বাড়িতে একবার হলেও এই লজ্জাবতী গাছ কোথাও থেকে জোগাড় করে হোক বা কিনে হোক বাড়ির কাছে রেখে দেবেন এবং সেই গাছ থেকে পাতা তুলে স্কিনের জন্য আপনারা ব্যবহার করবেন, খুব সুন্দরভাবে রেজাল্ট পাবেন। আমি এবারে দশ মিনিটের মতো রেখে দেবো, খুব সুন্দরভাবে আমাদের স্কিনের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে। সত্য কথা বলছি যে এত সুন্দর ত্বকটাকে নরম সফট উজ্জ্বল করে রাখবে, কি বলবো। আপনারা একটু ব্যবহার করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে কতটা আর কি কার্যকারী হলো। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।